ভারতে আগ্রার বুক জুড়ে দাঁড়িয়ে আছে এক অনন্ত ভালোবাসার প্রতীক, তাজমহল। তিনশো পঞ্চাশ বছর আগে এই শুভ্র মার্বেলের সৌধ জন্ম নিয়েছিল এক ভালোবাসা আর বেদনার কাহিনী থেকে। মোগল সম্রাট শাহজাহান নির্মাণ করেন তাজমহল তার প্রিয় স্ত্রী মমতাজের স্মৃতিতে। মমতাজ মৃত্যুবরণ করেন তার সন্তানকে জন্ম দিতে গিয়ে, আর তার জন্যই গড়ে ওঠে এই প্রেমের মন্দির। কুড়ি বছরেরও বেশি সময় ধরে কুড়ি হাজারেরও বেশি শিল্পীর হাতে গড়ে ওঠে এই তাজমহল। তাজমহলের প্রতিটি ইঞ্চিতে লুকিয়ে আছে শিল্প, সংস্কৃতি আর নিখুঁত নকশা। পারস্য, ভারতীয় ও ইসলামিক স্থাপত্যের মিশলে গড়ে উঠেছে এর অনন্য রূপ। সূর্যের আলোয় সাদা মার্বেল কখনো সোনালি, কখনো নীলাভ হয়ে ওঠে। তবুও এই সৌন্দর্যের আড়ালে আছে এক গভীর বেদনা। শাহজাহানকে বন্দি করে রেখেছিলেন তারই পুত্র, আর তিনি জানলার ফাঁক দিয়ে দেখতেন তাজমহল। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি তাকিয়েছিলেন তার প্রিয় মমতাজের স্মৃতিতে। তাজমহল আজও বলে, সত্যিকারের ভালোবাসা সময়ের সীমা পেরিয়ে বেঁচে থাকে।